আমরা শ্রমিক দলের পক্ষ থেকে আসছি। হয়রানি হয়েছি 17 বছরের ধরে নির্যাতন নিপীড়ন ভিতরে দিয়ে চলে এসেছি আমরা রাজপথে। রাজপথে আমরা খিলাফ এখন বর্তমানেও আমরা থাকবো। এটা খাল আমরা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন রাখার জন্য আমরা উদ্যোগ নেব। এটা পরিষ্কার থাকে জানি, পরিষ্কার থাকে সেজন্য আমরা করার জন্য আসছি, বার্তা দিতে চাই। আগামী নির্বাচনে আমরা চাই যে স্বাস্থ্য সুন্দর করে নির্বাচনটা যে হয়, ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই, নির্বাচনটা যে ভালোভাবে হয় সেজন্য আমরা বার্তা চাই।
আমরা বুঝি, আমরা ট্র্যাডিশনাল যে নির্বাচন,
পিআর পদ্ধতি আমরা চাই না, আমরা চাই ভোটারের ব্যালটের মধ্যে আমরা সিল দিতে চাই। সিলের মধ্যে আমরা যারা সরকার গঠন করবো তাদের জন্যই আমরা চাই। রাজপথে এতদিন আমরা 16 বছর থাকছি, 17 বছর ধরে আমরা রাজপথে আছি। এই রাজপথের জন্য থাকার জন্য আমরা লড়াই করে জন্য গেছি 17 বছর। এইটার জন্য আমরা যেভাবে ভালো হয়, আমরা বড় বড় বিজ্ঞানীরা আছে যারা, তারা যেটা ছাত্র করে যেটা দরকার সেটা যে ভালোভাবে চলে তার জন্যই আমরা চলবো। ঠিক আছে, 17 বছর তো জেল জুলুম এটা তো আমাকে হয়ে গেছে রাজপথে, যত ফেসিবাদ সরকারের আমলে আমরা রাজপথে বহুত নির্যাতন হয়েছি। হওয়ার ভিতরে আমাকে মিরপুর থানার পক্ষ থেকে বহুত নির্যাতন আমরা হয়েছি। হওয়ার পরে আমরা মিরপুরে আসছি। আমার নাম জসিম, মিরপুর থানা শ্রমিক দল।
আমরা মিরপুর থানা শ্রমিক দলের পক্ষ থেকে আসছি। আমাদের বিএনপির 47তম জন্মদিন উপলক্ষে আমাদের মিরপুর থানা শ্রমিক দলের প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে অ্যাটেন্ড করতে আসছে এবং দেশবাসীকে বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে এসেছে। আমরা গত ফ্যাসিবাদ আন্দোলনে সংগ্রামে আমাদের যত সব নেতাকর্মী খুন গুমের শিকার হয়েছে, আন্দোলন করতে যে পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কারা নির্যাতনের শিকার হয়েছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বৈরাচার হাসিনার রোষানলে পড়ে দেশ থেকে বাধ্য হয়েছে। আমরা যে এখন ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে যে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, আমরা এই দেশ যাতে সমস্ত দল মত নির্বিশেষে সবাই যেন একতাবদ্ধভাবে আমাদের দেশকে সামনে এগিয়ে নিতে পারি, আমাদের দলের পক্ষ থেকে এটাই দেশবাসীর কাছে আমাদের বার্তা।
এখানে আজকে আমিনুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে সমাবেশে আমরা তেজগাঁও থেকে এসেছি। আজকের এই বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমিনুল ভাইয়ের উত্তরা জনসভায় আমরা তেজগাঁও থেকে এসেছি। আজকে হলো 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য আজকে আমিনুল ভাই উত্তরায় প্রোগ্রাম রাখছে। এই প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করছি।